আমি কি দেখলাম, যেমন ইন্ডিয়া মারা এরকম আপনি আসলো, তারপরে দইরা নিয়ে এরকম পাড়ায় আর মানে কোথাটা গো সেটা গো আমার বাঁচান।
লক্ষ্মীপুরের রামগঞ্জে সম্পত্তি বিরোধের জেরে বাবাকে না পেয়ে এগারো বছরের শিশু কাউসার হোসেন মিরাজকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে শাহজাহান গংদের বিরুদ্ধে। অপর শাহজাহানের স্ত্রী আখি আক্তার ও মেয়েকে মারধরের অভিযোগ উঠেছে চৌকিদার তসলিম মিয়ার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে রবিবার সকাল এগারোটায় উপজেলা দরবেশপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড আইয়নগর গ্রামের পাঠানবাড়িতে। জানা যায়, চৌকিদার তসলিম মিয়া ও শাহজাহানদের সাথে দীর্ঘদিন ধরে দেড় হাত সম্পত্তি নিয়ে ঝামেলা হয়ে আসছে। দুই গ্রুপ এই সম্পত্তি নিজেদের বলে দাবি করে আসছে। গত শনিবার এ নিয়ে উভয়ের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হলে এক পর্যায়ে মারধরের ঘটনা ঘটে। এই ঘটনায় আখি আক্তার ও ফাতেমা আক্তারকে আহত করা হয়। শনিবার সকাল এগারোটায় এই ঘটনার পুনরাবৃত্তি ঘটলে চৌকিদার তসলিম মিয়াকে না পেয়ে তার সন্তানকে মারধর করা হয়। উভয় পক্ষ রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছে। চৌকিদার তসলিম মিয়া বলেন,
দুই আড়াই ফুট জায়গা, এটা আজকে চল্লিশ পঞ্চাশ বছর আমরা ব্যবহার করি। এটা হাজা জায়গা, হাজা ওরাও ব্যবহার করে, আমিও ব্যবহার করি। দেড়াত আমার, দেড়াত ওদের ব্যবহার করি। এরা এই যে শাহজাহান আর শাহজাহানের বউ, এরা দীর্ঘদিন থেকে ঢাকা থাকে। শাহজাহান বিদেশে থাকতো, শাহজাহানের মা বাড়িতে থাকতো। শাহজাহানের মার সাথে কোনো সময় আমার কিছু হয় নাই। না হওয়ার পরে শাহজাহান বাড়িতে আসে, আজকে প্রায় পাঁচ ছয় মাস বাড়িতে আসে, একটা সাইকেল বিল্ডিং করে বা পাঁচ ছয় মাস বাড়িতে আসে। বাড়িতে আসার পরে হঠাৎ করে এ একদিন আমার এই দুই ঘরের মাঝখানে সোপ দিয়া, লাঠি দিয়া, ঝাড়া দিয়ে বেড়া দিয়া দেয়। হঠাৎ বেড়া দিয়ে দেয়। আমি তখন জিজ্ঞেস করতে যাই, আপনি এখানে কেন বেড়া দিলেন, এনে কি সমস্যা? কয় যে আমার জায়গাতে আমি বেড়া দিছি, তুই কে? এটা করার পরে আমি এলাকার গণ্যমান্য এই যে আলাম স্যারটার সবাই রে জানাইছি। জানানোর পরে সবাই বলছে জিজ্ঞেস করবো জিজ্ঞেস করবো, আর জিজ্ঞেস করে নাই। পরে আমি একটা অভিযোগ করছি আপনার ইয়া সেনাবাহিনী ক্যাম্পে। সেনাবাহিনী ক্যাম্পে একটা অভিযোগ করার পরে বারোটা একটা দেড়টার দিকে গোসল করতে পারে না, আমার একটা উপযুক্ত মেয়ে আছে মেট্রিক পরীক্ষার্থী, এই বা বাড়িতে পারে না, তাদের ওখান থেকে সব দেখা যায়। একটা পর্দা দিতে গেছে, এ পর্দা দিতে যায় তাদের আম গাছের লগে একটু মানে লাগাই রাখছে, আমি খুঁড়ে গাড়বো, এ সাবাল নিয়ে গেছে বাঁশ গাড়বো, এ বাঁশ গাড়তে গেছে, আরে তারা মার মার করে ঘর থেকে বাইরে এখানে কি গাড়স কই এই রে আর এ এলো পাতাড়ি মারা দিচ্ছে। কি আমারে না পাই ধরছে আমার বাইরে, আমার ভাই আত্মরক্ষা এক ঘরে ঢুকে গেছে। এরপর আমার এই ছেলেটা ঘর থেকে বাইরে দৌড়াই, মানে ওই চাচার কাছে মানে যেটার কাছে জাল ছিল এরে ফতে ধরি, এরে ইচ্ছা মতো আছে
আমার বাইন্দু আর আমার বাইন্দু আর
কিচ্ছু রায় না, লাইচাই বুকে ভিড়ে পেড়ে লাইচাই। এরপরে ইট ইটের উপরে কাল দুই হাতে আসায় আশ্রাইছে, দুই হাতে আশ্রাইছে, বলা মারে মারে বাবারে বাবারে, ওই যে জেডুরে জেডুরে কইছে কেছে তো একটা
আমার বাসান
চান?
এখন আমি বিচার চাই, আমি সুস্থ সমাধান চাই, আমি সবাই এটার সুস্থ সমাধান চাই, সুস্থ বিচার চাই।
ফেলাই দিছে পানি পৌঁছেছে, এরা আমি কোনো কথা কই না। তারপরে তারপর কোনো কথা না কনে পরে আমার ছেলে আগ যদি বাড়িছে, আর ছেলেরে মারতে চাইছে, আর ছেলে শেষ ঘর চলেছে আপানি গিয়ে জেটারে টোকাইতে গেছে একলা পাই আমার ছেলের ই দি লাইছে, এরম কিলেন কিলে এর যে লাইছে লাইছে। তারপরে আমার ছেলেরে আমার ছেলেরে এরম মারা মারছে, আমার স্বামীরে টোকাইছে, আর দূর দিবাই দূর দি টোকাইছে হানি এলাইব।
এখন আপনারা কি চান? এখন বুঝছি, এখন আপনি কি চান?
আমি বিচার চাই।
এই ঘটনায় শাহজাহান বলেন,
দীর্ঘ পঞ্চাশ পরে পঞ্চাশ পঞ্চান্ন বছর পর আমি বাড়িতে আসছি। আমি আগে থাকতাম বা ঢাকা, ঢাকা থেকে আমি আসছিলাম বাইরে। আমার এগুলা খালি পড়া ছিল, এগুলা খালি পড়া ছিল, হেরা এগুলা বুক দখল করছে। আমি বাড়িতে আসার পরের থেকে মনে করে এখন আমি এদের কাছে অসহ্য, কারণ এরা এখন বুক দখল করতে পারেনি। আমার জায়গা এখন আমি আমার জায়গা দিয়ে আমি আমার জায়গায় লাড়কি রাখছি, এটারে কেন্দ্র করে তারা মনে করেন কালকে যে আমার যে আমার মেয়েরে, আমার স্ত্রীরে এবং আমারে এবং আমার জামাইরে যে মারছে, এটা সম্পূর্ণ প্রমাণ তো আপনি দেখছেন এখন। এটা তো আর চোরা না, হাসপাতালের কাগজও আছে, থানার রিপোর্টও আছে, এবং আপনি নিজের চোখে তো এগুলো দেখাইছি আমি। কিছু হলে আমাদের সাথে কিছু হয়নি, আজ আমাদের সাথে কোনো আমি এই জন্য
আচ্ছা, আজকে কিছু হয় নাই, ওনারা তো বলতেছে আজকেও মারছে। পান পানপাড়া থেকে লোকজন আসছে মিরগঞ্জ থেকে।
না, মিথ্যে কথা সম্পূর্ণ। আপনার এই জন্য আমি বলছি আপনি রাখো, আপনি আজকে যদি আমার বাড়িতে যান, ঘটনা তো বাড়িতে ঘটছে, এখানে শতাধিক মানুষ ছিল, হ্যাঁ শতাধিক মানুষ ছিল।
আচ্ছা, এখন এখন আচ্ছা অভিযোগ করছে।
আপনি একটা প্রমাণ নেন, সাক্ষী নেন, তারপরে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবেন। এইটা আমি অভিযোগ করছি।
বলার পরে উনি নাকি আমারে সাবান দিয়ে একটা বাড়ি লাগাই দিছে। বাড়ির সাথে আমার মেয়ে গেছে, মেয়েরে বাড়ি দিছে, মেয়েরে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর মেয়ে পড়ে গেছে। তারপরে মেয়ের জামাই গেছে, জামাইরে বাড়ি দিছে পিঠ বাড়ি। তারপর আমার হাজবেন্ড গেছে, হাজবেন্ডও বাড়ি দিছে। দেওয়ার পরে তারপর আমরা সবাই অজ্ঞানের অবস্থা করে রয়েছি। ওনরা মারধর কইরা ওনরা চলে আসছে, আমরা আসতে পারি না, আমরা তো সবাই অজ্ঞান, আমার মেয়ে অজ্ঞান, আমরা সবাই করে রয়েছি।
ওরা তো আগে গাড়ি।
তারপর ওরা এসে আমাদের এখানে ওই অভিযোগ জানাইছে, থানায় কেস করছে, কাবারি করছে। আমরা কিছুই বলতে পারি না, কিছুই জানি না, কিছুই শুনি নাই। আমরা এসে বলছি যে আমাদের আমাদের এই যে জখম দেখাইছি, মায়ের এইগুলা করছে, এগুলো দেখানোর পরে তারপরে আমাদেরটা গুরুত্ব হয়েছে।
রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল বাশার জানান, এই ঘটনায় উভয় পক্ষ থানায় অভিযোগ করেছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।